সম্প্রতি পাস হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023। এই আইনে ভূমি সম্পর্কিত, অর্থাৎ জমি সম্পর্কিত যত অপরাধ তুলে ধরা হয়েছে, সেই অপরাধের শাস্তির বিধানও করা হয়েছে, অর্থাৎ জেল জরিমানার ব্যবস্থা করা হয়েছে। তবে হ্যাঁ, মনে রাখতে হবে যে এই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের যে মামলাগুলো, এগুলো আদালতে যেমন করা যাবে, তেমনি থানায়ও করা যাবে। এই মামলাগুলোকে আমলযোগ্য অপরাধ হিসেবে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ ভূমি সম্পর্কিত যে অপরাধগুলো এই নতুন আইনে শাস্তিযোগ্য করা হয়েছে, এই সম্পর্কিত অপরাধ সংঘটিত হলেই আপনি থানায় মামলা করতে পারবেন, এফআইআর হিসেবে মামলা করতে পারবেন। আর থানায় মামলা হলে তখন পুলিশ বা পুলিশ অফিসার কোনো রকম ওয়ারেন্ট বা গ্রেপ্তারি পরোয়ানা ছাড়াই আসামিদেরকে গ্রেপ্তার করতে পারবে। তবে মনে রাখবেন, এই আইনে যদি মামলা করতে হয়, তাহলে অবশ্যই যে তারিখে আইনটি পাশ হয়েছে, সেই তারিখের পরবর্তী যে অপরাধগুলো সংঘটিত হবে, সেই মামলাগুলোর জন্যই শুধুমাত্র মামলা করতে পারবেন। আর যে তারিখে পাশ হয়েছে, সেই তারিখের পূর্বের যে অপরাধগুলো, সেই অপরাধের বিচার কিন্তু এই নতুন আইনে করা যাবে না। এই নতুন আইনটি পাশ হয়েছে 18/9/2023 ইং তারিখে। এই তারিখের পরবর্তী অপরাধগুলো নতুন আইনে বিচার হবে, আর পূর্বের অপরাধগুলোর বিচার নতুন আইনে হবে না।